কত মানুষকে খুশি করল, একবারও কি আল্লাহকে বলেছি, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি? 3, যে আল্লাহ মায়ের বুকের দুধে রহমত ঢেলে দিয়েছেন, সেই আল্লাহকে ভুলে আমরা দুনিয়ার মোহে হারিয়ে গেছি। চতু, নবীজি কাঁদতেন উম্মতের জন্য, অথচ আমরা উম্মত হয়েও তার সুন্নাহ ভুলে গেছি। 5, কবরে যখন প্রশ্ন হবে, তোমার রব কে? তোমার নবী কে? তোমার দিন কি? সেদিন কি আমাদের জিহ্বা নড়বে? 6, আজ চোখের পানি পড়ে না, কিন্তু সেদিন আগুনের তাপে চোখ গলে পড়বে। 7, আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি এক কদম আমার দিকে এলে, আমি দৌড়ে তোমার দিকে আসি, তবু আমরা এক কদমও নেই না। 8, নবীজি উম্মতের জন্য এত কাঁদলেন যে বুক ভিজে যেত, আর আমরা তার নাম শুনেও চোখ শুকনা রাখি। 9, মৃত্যুর ফেরেশতা আসলে সে বলে না, তুমি নামাজ শেষ করো, সে বলে, চলো, সময় শেষ। 10, যে মা দুনিয়ায় আমাদের জন্য রাত জেগেছে, কিয়ামতের দিন সেও বলবে, নফসি নফসি, আজ আমি নিজেকে চাই। 11, সেদিন শুধু একজন বলবেন, উম্মতি উম্মতি, তিনি আমাদের নবী মুহাম্মদ। 12, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তার উম্মত হয়ে চলেছি? 13, নামাজ ছাড়া ইসলাম, তবা ছাড়া জীবন, আল্লাহর ভয় ছাড়া হৃদয়, সবই শূন্য। 14, আজই যদি মৃত্যু আসে, এই ভিডিওটাই কি আপনার শেষ নসিহত হবে? 15, ভাই, এখনো সময় আছে, এক ফোঁটা চোখের পানি আজ পড়লে আগুনের নদী থেকে বাঁচতে পারেন। 16, আল্লাহর দরজা এখনো খোলা, জান্নাত এখনো ডাকছে, নবীজি এখনো সুপারিশের দোয়া করছেন। 17, হাত তুলুন, বলুন, হে আল্লাহ, আমি ফিরে আসছি, আমাকে খালি হাতে ফেরত দিও না। 18, যে আল্লাহ এক ফোঁটা অশ্রুতে পাহাড় সমান গুনাহ মাফ করে দেন, তিনি কি আপনার দিকে তাকাবেন না? 19, আজ কান্না করলে মানুষ দেখবে না, কিন্তু কিয়ামতের দিন এই কান্নাই আপনাকে চিনিয়ে দেবে। 20, আল্লাহ আমাদের সবাইকে এমন তওবা নসিব করুন, যার পর আর ফিরে তাকাতে না হয়। আমিন। 1, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আবারও পবিত্র শুক্রবার বা জুমার দিনের মতো মহামূল্যবান একটি বরকতময় দিন দান করেছেন। 2, জুমা হল সপ্তাহের শ্রেষ্ঠ দিন, যে দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। 3, এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে, এ কথা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ স্পষ্টভাবে জানিয়ে গেছেন। চতু, পবিত্র জুমার দিন এমন একটি দিন, যেদিন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং বান্দার গুনাহ ক্ষমা করেন। 5, হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, পবিত্রতা অর্জন করে, সুগন্ধি ব্যবহার করে এবং আগে আগে মসজিদে যায়, তার প্রতিটি কদমের বিনিময়ে এক বছরের নফল রোজা ও এক বছরের নফল নামাজের সওয়াব।
16, জুমার নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি ঈমানের পরিচয় বহন করে। 7, যে ব্যক্তি কোনো ওজর ছাড়া পরপর তিনটি জুমা ত্যাগ করে, আল্লাহ তার হৃদয়ে মোহর মেরে দেন। হাদিসে এ ব্যাপারে কঠোর সতর্কতা এসেছে। 8, জুমার দিন দরুদ শরীফ বেশি বেশি পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ আমাদের দরুদ সরাসরি নবীজি এর কাছে পৌঁছে দেওয়া হয়। 9, নবীজি বলেছেন, জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। 10, এই দিনে সূরা কাহফ পাঠ করলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ তাআলা বিশেষ নূর দান করেন। 11, পবিত্র জুমার দিনে এমন একটি সময় আছে, যখন বান্দা যা কিছু দোয়া করে আল্লাহ তা ফিরিয়ে দেন না। 12, অনেক আলেম বলেছেন, এই সময়টি আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। 13, তাই একজন মুমিনের উচিত জুমার দিনে দুনিয়ার ব্যস্ততা কমিয়ে আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করে দোয়া করা। 14, জুমা আমাদের শেখায়, সবাই সমান, ধনী গরিব, রাজা প্রজা, সবাই একই কাতারে দাঁড়িয়ে আল্লাহর সামনে মাথা নত করে। 15, জুমার খুতবা আমাদের জীবনের দিক নির্দেশনা, যা শুনে আমাদের ঈমান নতুন করে জেগে ওঠে। 16, যে ব্যক্তি খুতবার সময় কথা বলে, সে জুমার সওয়াব থেকে বঞ্চিত হয়। 17, জুমা হল গুনাহ মাফের দিন, তওবা কবুলের দিন, রহমত নাইলের দিন। 18, এই দিনে মা বাবার জন্য দোয়া করলে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন। 19, জুমার দিনে মুসলিম উম্মাহর জন্য দোয়া করলে ফেরেশতারা আমিন আমিন বলে। 20, হে আল্লাহ, এই পবিত্র জুমার উসিলায় আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন। 21, হে আল্লাহ, আমাদের অন্তরকে পবিত্র করুন, ঈমানকে মজবুত করুন। 22, হে আল্লাহ, যারা কষ্টে আছেন তাদের কষ্ট দূর করে দিন। 23, হে আল্লাহ, যারা অসুস্থ তাদের শিফা দান করুন। 24, হে আল্লাহ, যারা ঋণে জর্জরিত তাদের হালাল রিজিক দিয়ে ঋণ মুক্ত করুন। 25, হে আল্লাহ, আমাদেরকে নামাজের ব্যাপারে যত্নবান বানান। 26, হে আল্লাহ, আমাদের শেষ নিঃশ্বাস যেন ঈমানের সাথে হয়। 27, হে আল্লাহ, কবরকে আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিন। 28, হে আল্লাহ, কিয়ামতের ময়দানে নবীজি এর শাফায়াত নসিব করুন। 29, হে আল্লাহ, আমাদেরকে প্রকৃত অর্থে জুমার কদর করা বান্দা বানিয়ে দিন। 30, নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে বড় ক্ষমাশীল, সবচেয়ে বড় দয়ালু। আমিন।
নবীজি যখন তার ইন্তেকালের সময়ের নিকটবর্তী হলেন, তখন তিনি ছিলেন উম্মাহর চিন্তায় ব্যাকুল। তার শরীর অসুস্থ, কিন্তু হৃদয় আল্লাহর স্মরণে পূর্ণ। ঘরের ভিতর এক অদ্ভুত নুরানি পরিবেশ। হঠাৎ দরজার সামনে একজন আগন্তুকের আগমন। তিনি বিনয়ের সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কে? আগন্তুক বললেন, আমি সেই যে কোনো রাজা বাদশা যার কাছে যেতে পারে না, আমি সেই যে কোনো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করি না। আজ আল্লাহর বিশেষ অনুমতিতে আপনার দরজায় দাঁড়িয়ে আছি। নবীজি বুঝে গেলেন তিনি আজরাইল আলাইহিস সালাম। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার কাছে আসতে পারি? নবীজি বললেন, হ্যাঁ আসো, কারণ আল্লাহ যাকে সম্মান দেন তাকে মৃত্যুর ফেরেশতাও সম্মান করে। আজরাইল আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে আবারও বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে আদেশ দিয়ে অনুমতি ছাড়া যেন আমি আপনার রূহ কবজ না করি। তখন নবীজি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন। ফাতিমা কাঁদতে লাগলেন। নবীজি বললেন, মা কেঁদো না, আমি এমন জায়গায় যাচ্ছি যেখানে তোমার বাবা কষ্ট পাবে না। তারপর তিনি বললেন, আমার উম্মাহকে বলো নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। তিনি বারবার বলছিলেন, উম্মাতি উম্মাতি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন এবং বলেছেন আপনার জন্য জান্নাতে অপেক্ষা করছে এমন মর্যাদা যা কোনো নবীকে দেওয়া হয়নি। তখন নবীজি বললেন, হে আজরাইল, একটু অপেক্ষা করো, আমি আল্লাহর সাথে কথা বলতে চাই। তারপর তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা ফির রাফিকিল আলা, অর্থাৎ হে আল্লাহ, আমি সর্বোচ্চ সঙ্গীকে চাই। এই কথা বলার সাথে সাথে তার মুখমণ্ডল শান্ত হয়ে গেল, তার চোখ দুটো বন্ধ হয়ে গেল এবং দুনিয়ার সবচেয়ে বড় আলো নিভে গেল। মদিনার আকাশ ভারী হয়ে গেল। সাহাবায়ে কেরাম বুঝে গেলেন নবীজি আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন কুরআন, রেখে গেছেন সুন্নাহ, রেখে গেছেন উম্মাহর জন্য অশ্রু ভেজা ভালোবাসা যা কেয়ামত পর্যন্ত শেষ হবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর সত্য শোনাতে যাচ্ছি যে সত্য শুনলে হৃদয় কেঁপে উঠবে, চোখের পানি ধরে রাখা যাবে না। এই সত্যটা নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ দিনের পর দিন উম্মতের সামনে সতর্ক করে গেছেন। সেই ভয়ঙ্কর ফিতনার নাম হলো দাজ্জাল। নবীজি বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর সৃষ্টি হয়নি। আমার উম্মতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর সময় হবে দাজ্জালের সময়। নবীজি যখনই সাহাবাদের সামনে দাজ্জালের কথা বলতেন, তখন তার চেহারা লাল হয়ে যেত, কণ্ঠ ভারী হয়ে যেত। এমনভাবে বলতেন যেন দাজ্জাল এই মুহূর্তে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। নবীজি বলেছেন, আমি তোমাদের জন্য দাজ্জাল নিয়ে সবচেয়ে বেশি ভয় করি, কারণ সে তোমাদের ঈমান কেড়ে নেবে, সে অলৌকিক শক্তি দেখাবে, সে নিজেকে আল্লাহ দাবি করবে, আর দুর্বল ঈমানদার মানুষ তার পেছনে চলে যাবে। দাজ্জাল হবে একচোখা, তার ডান চোখ অন্ধ হবে, তার কপালে স্পষ্ট করে লেখা থাকবে কাফির, কিন্তু সেই লেখা সবাই পড়তে পারবে না, শুধু যারা ঈমানদার তারাই পড়তে পারবে। দাজ্জাল যখন দুনিয়ায় আসবে, তখন দুনিয়া হবে দুর্ভিক্ষে ভরা, মানুষ ক্ষুধায় কাতর থাকবে, আকাশে বৃষ্টি হবে না, জমিনে ফসল হবে না। ঠিক সেই সময় দাজ্জাল মানুষকে বলবে, আমি যদি তোমাদের রিজিক দেই তাহলে কি তোমরা আমাকে রব মানবে? অনেক মানুষ ক্ষুধার যন্ত্রণায় পড়ে যাবে তার পায়ে। নবীজি বলেছেন, দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি বর্ষণ কর, আকাশ বৃষ্টি বর্ষণ করবে।
আজকে পবিত্র শুক্রবার, আপনাকে এই ভিডিওটিতে কমেন্ট বক্সে তোমার নামটি একবার লিখে যাবে, তার জন্য আমি
জমিনকে বলবে ফসল উৎপন্ন কর, জমিন ফসল উৎপন্ন করবে। মানুষ বলবে, যদি তুমি আল্লাহ না হও তবে এসব কিভাবে করছো? কিন্তু আমার নবী আগেই বলে গেছেন, তোমাদের রব একচোখা নয়, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো দুইটা বিষয়, কিন্তু যেটাকে সে জান্নাত বলবে সেটা আসলে হবে জাহান্নাম, আর যেটাকে সে জাহান্নাম বলবে সেটাই হবে জান্নাত। সেই সময় বাঁচতে হলে শক্তি লাগবে না, বুদ্ধি লাগবে না, শুধু ঈমান লাগবে। নবীজি বলেছেন, দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে যে একজন মানুষ সকালে ঈমান নিয়ে বের হবে আর সন্ধ্যায় কাফির হয়ে যাবে। বাবা তার সন্তানকে বেঁধে রাখবে এই ভয়ে যে দাজ্জাল তাকে বিভ্রান্ত করে ফেলবে। নবীজি উম্মতকে শেখান কিভাবে এই ফিতনা থেকে বাঁচতে হবে। তিনি বলেন, তোমরা সূরা কাহফ পাঠ করো, বিশেষ করে প্রথম ও শেষ 10 আয়াত। তিনি বলেন, নামাজে দাঁড়িয়ে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। নবীজি নিজে এই দোয়া পড়তেন আর আমাদের শিখিয়ে গেছেন, কারণ তিনি জানতেন তার উম্মতের অনেকেই সেই সময় বেঁচে থাকবে। ভাই আমার, আজ আমরা দাজ্জালের নাম শুনে হালকা করে নিই, কিন্তু সেই দিন যখন চোখের সামনে মানুষ মারা যাবে, ঈমান বিক্রি হয়ে যাবে, তখন আফসোস করে লাভ হবে না। আজই ঈমান শক্ত করতে হবে, আজই আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আজই নবীজির সুন্নত আঁকড়ে ধরতে হবে, কারণ সেই দিনে নবীজি সেখানে থাকবেন না, শুধু তার কথা থাকবে, তার শেখানো পথ থাকবে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক রাতের কথা শোনাতে যাচ্ছি যে রাতের কথা শুনলে চোখের পানি রাখা যায় না, যে রাতের জন্য আকাশও অপেক্ষা করেছিল, ফেরেশতারাও অপেক্ষা করেছিল। সেই রাতের নাম হলো মিরাজের রাত। সেই রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ এই দুনিয়ার মাটি ছেড়ে আকাশের পথে রওনা হয়েছিলেন আল্লাহর ডাকে। নবীজি তখন মক্কায় ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন নবীজির কাছে, বুক মুবারক খুলে দিলেন, জমজমের পানি দিয়ে ধুয়ে দিলেন, ইমানে ভরে দিলেন, তারপর বোরাকে তুলে দিলেন। নবীজি বোরাকে চড়ে এমন গতিতে চললেন যে চোখের পলকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পৌঁছে গেলেন। সেখানে সব নবী একত্রিত হলেন আর আমাদের নবী সবার ইমাম হয়ে নামাজ পড়ালেন, যেন আল্লাহ দুনিয়াকে জানিয়ে দিলেন তিনিই শেষ নবী, তিনিই নেতা। এরপর শুরু হলো আকাশের সফর। এক আকাশ এক আকাশ করে উঠতে লাগলেন। প্রথম আকাশে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আকাশে ঈসা ও ইয়াহিজা, তৃতীয় আকাশে ইউসুফ, চতুর্থ আকাশে ইদরিস, পঞ্চম আকাশে হারুন, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাম আর সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই আমাদের নবী কে স্বাগত জানান। 1 বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার, ভাই, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, নবীজির নাম শুনলে যদি আপনার বুকের ভিতর একটু কাঁপন লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। ভাই, নবীজির কথা হইতাছে, আপনার হৃদয় যদি নরম হয় তাহলে এখনই একটা লাইক দেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো দুনিয়া সৃষ্টির আগের সেই ভয়ঙ্কর সুন্দর রহস্য, আল্লাহ তায়ালা সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছিলেন। আলেমদের বর্ণনায় আছে, যখন কিছুই ছিল না, না আসমান, না জমিন, না লৌহ, না কলম, তখন আল্লাহ ছিলেন আর ছিলেন তার কুদরত। সেই সময় আল্লাহ তায়ালা সর্বপ্রথম যে সৃষ্টি করলেন তা ছিল নূর। আর সেই নূরের নাম নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, নবীজির কথা শুনতাছেন, যদি মনে একটু ভালোবাসা জাগে তাহলে একটা লাইক দেন। বর্ণনায় এসেছে, আল্লাহ তায়ালা নিজের নূর থেকে সৃষ্টি করলেন নূরে মুহাম্মদ। তারপর সেই নূরকে আল্লাহ ভাগ ভাগ করে সৃষ্টি করলেন আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম। এই নূর থেকেই সৃষ্টি হল ফেরেশতাদের নূর। এই নূর থেকেই সৃষ্টি হল মুমিনদের হৃদয়ের হেদায়েত। ভাই, একটু থামেন, নবীজির কথা হইতাছে, একটা লাইক দিলে কিছু যায় আসে না। আলেমরা বলেন, আল্লাহ তায়ালা যখন কলম সৃষ্টি করলেন তখন কলমকে বললেন লেখ। কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লিখে ফেল। কিন্তু কলম সৃষ্টির আগেও ছিল নূরে মুহাম্মদ। ভাই, নবীজির মর্যাদা বুঝতাছেন? যদি বুঝেন তাহলে একটা লাইক দেন। আল্লাহ তায়ালা ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা জিজ্ঞেস করল, হে আল্লাহ, সেখানে কি এমন কেউ থাকবে যে রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। কারণ আল্লাহ জানতেন এই আদমের বংশে আসবেন আমার প্রিয় হাবিব মুহাম্মদ। ভাই, নবীজির কথা শুনতাছেন, হৃদয় নরম হলে লাইক দেন। বর্ণনায় এসেছে, আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হলেন তখন তিনি আরশের দিকে তাকিয়ে দেখলেন লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই মুহাম্মদ কে? আল্লাহ বললেন, তিনি যদি না হতেন তবে আমি তোমাকে সৃষ্টি করতাম না। ভাই, এই কথা শুনে যদি চোখ ভিজে আসে তাহলে একটা লাইক দেন। নবীজি এর নূরের বরকতেই আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়েছিলেন। নবীজির উসিলাতেই আল্লাহ তায়ালা মানবজাতিকে সম্মান দিয়েছেন। নবীজি ছিলেন সৃষ্টি হওয়ার আগেই নবী। আদম ছিলেন তখনও মাটি আর পানি। ভাই, নবীজির মর্যাদা যদি বুঝেন তাহলে একটা লাইক দেন। এরপর সেই নূর যুগে যুগে পবিত্র বংশে স্থানান্তর হতে থাকে। আদম থেকে শীষ থেকে নূহ থেকে ইব্রাহিম থেকে ইসমাইল। অবশেষে সেই নূর এসে পৌঁছায় আব্দুল্লাহ আর আমিনার ঘরে। তারপর সেই নূর মানুষ রূপে দুনিয়ায় আসলেন আমাদের প্রিয় নবী। ভাই, নবীজির জন্মের কথা শুনতাছেন, যদি বুক ভরে আসে তাহলে একটা লাইক দেন। এই নবী না আসলে আমরা অন্ধকারেই থাকতাম।
এই নবী আসলে শয়তান আমাদের নিয়ে খেলত। এই নবীর উম্মত হওয়াই আমাদের সবচেয়ে বড় পরিচয়। ভাই, আজ নিজেকে প্রশ্ন করেন, আমরা কি সে নবীর উম্মত হতে পেরেছি? নামাজ পড়ি না, দরুদ পড়ি না, সুন্নত মানি না। ভাই, নবীজির কথা শুনতাছেন, লজ্জা লাগলে একটা লাইক দেন। এই নবী কিয়ামতের দিন বলবেন উম্মাতি উম্মাতি, আর আমরা দুনিয়াতে তাকে ভুলে যাই। ভাই, আজ নিয়ত করেন, নামাজে ফিরব, দরুদ পড়ব, সুন্নত ধরব। যেই নবীকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন, সেই নবীর উম্মত হয়ে শয়তানকে হাসতে দেব না। ভাই, নবীজির প্রতি যদি একটু ভালোবাসা থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যান।
যদি আপনার মন থেকে একটুকুন আমার নবীকে ভালোবেসে থাকেন, তাহলে কমেন্ট বক্সে রাসূলুল্লাহ লিখে যান।
শুরু। ভাই, একটু থামুন। আমাদের প্রিয় নবী মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে মুখোমুখি হয়েছেন। যদি আপনার হৃদয় নবীর প্রতি ভালোবাসায় ভরে থাকে, তাহলে একটা লাইক দিন। এখন শুনুন আল্লাহর সাথে তার সেই অবিশ্বাস্য মুহূর্তগুলো। স্ক্রিপ্ট 2-3 ঘন্টার স্পিড অনুযায়ী। মুসা আলাইহিসসালাম পাহাড়ে উঠলেন, চোখে পানি, মন ভরে কৃতজ্ঞতায়। আল্লাহর সামনে দাঁড়িয়ে তার কণ্ঠে ধীর ধীর আওয়াজে বললেন, হে আল্লাহ, আমি কি আমার উম্মতকে সঠিক পথে পরিচালনা করতে পারব? আল্লাহ তাকে দেখালেন আকাশের আলো, পাহাড়ের ছায়া নেমে আসে শান্তি নিয়ে। মুসা আলাইহিসসালাম প্রশ্ন করলেন, হে রাব্ব, এই মানুষরা কি জানবে সত্যের পথ? আল্লাহ বললেন, আমি তোমার সঙ্গে আছি, তুমিই নির্দেশ দাও, আমি তাদের হৃদয় স্পর্শ করব। কি মুসা আলাইহিসসালাম আরও জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি কি তাদের জন্য যথেষ্ট? আল্লাহ উত্তর দিলেন, তুমি যথেষ্ট, তুমি আমার বার্তা পৌঁছে দাও। মুসা আলাইহিসসালাম কাঁদলেন, পাহাড়ের বাতাসে তার কান্নার শব্দ মিশে গেল। তিনি বললেন, হে আল্লাহ, আমার উম্মত যেন ধ্রুব সত্যের পথে থাকে। কি আল্লাহ তাকে আশ্বাস দিলেন, তোমার উম্মত কখনো একা থাকবে না, তাদের জন্য পথ প্রদর্শন করা হবে। ঘি মুসা আলাইহিসসালাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তাদের হৃদয় দৃঢ় কর, তাদের বিশ্বাস যেন অটল থাকে। কি আল্লাহ শান্তভাবে তার পাশে উপস্থিত হয়ে বললেন, আমি তোমার সঙ্গে আছি, যেভাবেই তোমার উম্মত হোক গে। পাহাড় এর শীতল বাতাস মুসার কণ্ঠে শান্তি নিয়ে এলো। তিনি আবার বললেন, হে আল্লাহ, আমার উম্মত যেন জ্ঞানী এবং সদাচারী হয়। আল্লাহ প্রতিক্রিয়া দিলেন, আমি তাদের দেখব, তুমি শুধু সঠিক পথ প্রদর্শন কর। ঘি মুসা আলাইহিসসালাম আবার প্রার্থনা করলেন, চোখ ভরা কান্না, মন ভরা ভালোবাসায়। তিনি বললেন, হে আল্লাহ, তাদের পথ প্রদর্শন করুন, যাতে তারা সত্যের আলো খুঁজে পায়। আল্লাহ তাকে আশ্বাস দিলেন, তাদের মধ্যে যারা আমার পথে থাকবে, তাদের হৃদয় আলোকিত হবে। কি পাহাড়ের ধারে ধারে মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে থাকলেন প্রার্থনার মধ্যে।
যে ডুবে আল্লাহর শব্দে মুগ্ধ হয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য করুণার ঝরনা বর্ষিত করুন। কে আল্লাহ বললেন, আমি বর্ষিত করব, তুমি শুধু ধৈর্য ধরো। কি মুসা আলাইহিসালাম শান্ত হয়ে পাহাড়ে বসে প্রার্থনা চালিয়ে গেলেন, চোখে দুঃখের নীরবতা, মন ভরা আলোর আশা। তিনি বললেন, হে আল্লাহ, তাদের হৃদয় যেন সত্যের প্রতি উন্মুক্ত হয়। আল্লাহ বললেন, আমি তাদের হৃদয় খোলার শক্তি দেব। কি মুসা আলাইহিসালাম সেই পাহাড় থেকে নেমে এলেন প্রার্থনার শক্তি নিয়ে, আল্লাহর আশীর্বাদ নিয়ে, এবং তার উম্মতকে সত্যের পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। শেষ। ভাই, যদি আপনার হৃদয় নবীর প্রতি ভালোবাসায় ভরে থাকে, তাহলে এই মুহূর্তে একটা লাইক দিন আর মুসা আলাইহিসালামের এই দৃষ্টান্ত সবাইকে জানান।
এই ভিডিও থেকে 9 মিলিয়ন লাইক হয়ে গেছে। আর আমার নবীর কথাটি শুনে কি ভাই আপনারা একটা লাইক একটা কমেন্ট করলে কি ভাই খুব কষ্ট হয়ে যায় ভাই, অনেক কষ্ট লাগে যে আমার লাইক না দেন। দয়া করে কইতাছি ভাই, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন প্লিজ ভাই।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি